Hi, my dear students, welcome back to my channel Competitive English School. Today I will share the very next translation of WBCS Mains 2023. আজকে আমি তোমাদের সাথে WBCS Mains 2023 সালে যে সেকেন্ড ট্রান্সলেশনটা দিয়েছিল সেটা তোমার সাথে আলোচনা করব। ফার্স্ট ট্রান্সলেশনটা তোমার সাথে আমি অলরেডি আলোচনা করেছি এবং তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আজকে সেকেন্ড ট্রান্সলেশনটা, তো ট্রান্সলেশনটা শুরু হচ্ছে এই লাইন দিয়ে, যাইতে যাইতে তাহার মন পুলকে ভরিয়া উঠিতেছিল। সো my dear students, ট্রান্সলেশনটা পুরো দেখার আগে তোমরা কিন্তু অবশ্যই নিজেরা একটু প্র্যাকটিস করবে। তো শুরু করার আগে আমরা দেখে নিই প্যাসেজে কি বলছে। সো my dear students, আমরা দেখে নিয়েছি what is said in the passage. প্যাসেজে কি বলছে আমরা দেখে নিয়েছি। তোমরা এবার নিজেরা একটু সময় নাও, প্র্যাকটিস করো, তারপর আমি তোমার সাথে পুরো ট্রান্সলেশনের অ্যান্সার সলিউশন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যাইতে যাইতে তাহার মন পুলকে ভরিয়া উঠিতেছিল। সে কাহাকেও বুঝাইয়া বলিতে পারে না যে সে কি ভালোবাসে এই মাটির তাজা রোদপোড়া গন্ধটা, এই ছায়াভরা দূর্বাঘাস, সূর্যের আলো মাখানো মাঠ, পথ, গাছপালা, পাখি, বনঝোপ, এই দোলানো ফুলফলের থোলো, আলকুশি, বনকলমি, নীল অপরাজিতা। ঘরে থাকিতে তাহার মোটেই ইচ্ছে হয় না। ভারী মজা হয় যদি বাবা তাহাকে বলে, খোকা, তুমি শুধু পথে পথে বেরিয়ে বেড়াও, তাহা হইলে এই রকম বনফুল ঝোলানো ছায়াছন্ন ঝোপের তলা দিয়া ঘুঘু-ডাকা দূর বনের দিকে চোখ রাখিয়া এইরকম মাটির পথটি বাহিয়া শুধুই হাঁটে, শুধুই হাঁটে। মাঝে মাঝে হয়তো বাঁশবনের কঞ্চির ডালে শর্ শর্ শব্দ, বৈকালের রোদ সোনার সিঁদুর ছড়ানো আর নানা রংবেরঙের পাখির গান।
আর একটা কথা, যেহেতু এই প্যাসেজটার প্রত্যেকটা সেন্টেন্স অনেকটাই বড়, প্যাসেজটা মাত্র 4টে সেন্টেন্সে লেখা হয়েছে, তো বড় যে সেন্টেন্সগুলো সেটা আমি দুবারে দেখাচ্ছি, মানে কমা কমা দিয়ে যুক্ত করা রয়েছে, তো দুটো ভাগে ভাগ করে আমি ভিডিওটা করছি।
Solution and analysis.
একদম ফার্স্ট সেন্টেন্সে বলছে, যাইতে যাইতে তাহার মন পুলকে ভরিয়া উঠিতেছিল। আমি লিখেছি while moving he was mesmerized, বা লিখতে পারো while moving he was enthralled, বা while moving he was enchanted, তাহলে তার মন পুলকে ভরিয়া উঠিয়াছিল। তাহলে হোয়াইল মুভিং, যাইতে যাইতে, হি ওয়াজ মেসমারাইজড, সে খুব আনন্দিত হয়েছিল, বা হি ওয়াজ এনথ্রল্ড বা হি ওয়াজ এনচ্যান্টেড, যে কোনো একটা লিখলেই হবে। এছাড়াও তোমরা লিখতে পারো as he walked his heart was filled with joy. যখনই সে হাঁটে, অ্যাজ he walked, যাইতে যাইতে, অ্যাজ he walked, এইভাবে লিখলেও হবে, as he walked his heart was filled with joy. সে যখনই হাঁটে বা যাওয়ার সময় তার মন পুলকে ভরিয়া ওঠে। তাহলে as he walked his heart was filled with joy বা his heart was filled with ecstasy. Ecstasy মানে হচ্ছে খুব আনন্দ হওয়া বা পুলকে মন ভরিয়া ওঠা। তাহলে his heart was filled with ecstasy. আর এই সেন্টেন্সটা কিন্তু পাস্টে লেখা হয়েছে, পাস্ট ইনডিফিনিট এর প্যাসিভ ফর্মে, হি ওয়াজ মেসমারাইজড বা his heart was filled with joy বা এক্সট্যাসি, সব পাস্ট ইনডিফিনিটের প্যাসিভ। এই সেন্টেন্সটা যেহেতু একটু বড়, তো এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, তোমরা একটা লাইন হিসেবেই করবে। তো এই সেন্টেন্সে বলছে সে কাহাকেও বুঝাইয়া বলিতে পারে না যে সে কি ভালোবাসে, এই মাটির তাজা রোদপোড়া গন্ধটা, এই ছায়াভরা দূর্বাঘাস, সূর্যের আলো মাখানো মাঠ। তো এটা আমি লিখেছি, he could not explain to anyone what he loved most. সে কখনো কাউকে বুঝাইয়া বলতে পারে না। He could not explain anyone, কাউকে বুঝাইয়া বলতে পারে না, what he loved most, এই মাটির তাজা রোদ পোড়া গন্ধটা, the smell of fresh sunburnt earth, মাটি তাজা রোদ পোড়া গন্ধ, the smell of fresh sunburnt earth, এই ছায়াভরা দূর্বাঘাস, full of green shaded grass, এই ছায়াভরা দূর্বঘাস। তাহলে হচ্ছে দূর্বাঘাস মানে কচি দূর্বা বা ঘাস, সেটাকে আমি লিখেছি ফুল অফ গ্রিন শেডেড, ছায়া ভরা গ্রিন শেডেড গ্রাস। আর বলছে সূর্যের আলো মাখানো মাঠ, the sun বাথেড ফিল্ড, সূর্যের আলো মাখানো কিন্তু এরকম লিখতে হয়, the sun বাথেড ফিল্ড। সে কাহাকেও বুঝাইয়া বলতে পারে না সে কি ভালোবাসে। He could not explain anyone what he loved most.
এছাড়া তোমরা বলতে পারো he could never make someone feel what he loved most. সে কাউকে কখনো অনুভব করাতে পারে না সে কি ভালোবাসে। He could never make someone feel what he loved most. The smell of sunburned earth না লিখে তোমরা এটা লিখতে পারো the scent of fresh sun scorched earth, তাহলে মাটির তাজা রোদ পোড়া গন্ধ, the scent of fresh sun scorched earth. এই ছায়াভরা দূর্বাঘাস, full of green shaded grass, একই রাখছি এটা আমি। আর তারপরে বলছে যে সূর্যের আলো মাখানো মাঠ, the sun bathed field, তোমরা এটাও বলতে পারো সানলাইট ড্রেঞ্চড ফিল্ড, সূর্যের আলো মাখানো মাঠ, the Sunlight drenched field. এছাড়াও আর কি রয়েছে? পথ, গাছপালা, পাখি, বনঝোপ, ওই ঝোলানো ফুল ফলের থোলো, আলকুশি, বনকলমি, নীল অপরাজিতা। তাহলে পথ, পাত, গাছপালা ভেজিটেশন বা ট্রিজ, পাখি বার্ডস, বনঝোপ ওয়াইল্ড বুশেস, ওই ঝোলানো ফুল ফলের থেলো, the swinging cluster of fruits and swaying bed of flowers, comma আলকুশি। প্যাসেজে কিন্তু দেওয়া ছিল WBCS আলুকুশি, এটা হবে আলকুশি, ভেলভেট বিন, বনকলমি, নীল অপরাজিতা। বনকলমি হচ্ছে ওয়াইল্ড ওয়াটার স্পিনাচ, বনকলমি wild water spinach, blue butterfly pea flower, নীল অপরাজিতা, ব্লু বাটারফ্লাই পি ফ্লাওয়ার, বা বলতে পারো ব্লু ক্লিটোরিয়া। তাহলে এই সেন্টেন্সটা আমি দুটো ভাগে ভাগ করে লিখলাম। তাহলে সেকেন্ড পার্টটা আমি আরেকবার বলছি, পথ, গাছপালা, পাখি, বনঝোপ, এই ঝোলানো ফুল ফলের থোলো, আলকুশি, বনকলমি, নীল অপরাজিতা। তাহলে পাত ভেজিটেশন বা ট্রিজ, গাছপালা, বার্ডস পাখি, বনঝোপ ওয়াইল্ড বুশেস, ঝোলানো ফুল ফলের থোলো, দুটো আলাদা করে লিখেছি। The swinging cluster of fruits, ঝোলানো দোলানো ফুল ফলের থোলো, সুইঙ্গিং ক্লাস্টার অফ ফ্রুটস, আর কি ফুল এবং ফল, সোয়িং বেড অফ ফ্লাওয়ার্স। তাহলে ফ্লাওয়ারের ক্ষেত্রে কিন্তু বেড ইউজ করতে হবে, এটা হচ্ছে কালেকটিভ নাউন। আর দোলানো ফুল ফলের থোলো, তাহলে the swinging cluster of fruits and swaying bed of flowers. আলকুশি velvet beans, বনকলমি হচ্ছে ওয়াইল্ড ওয়াটার স্পিনাচ আর নীল অপরাজিতা, ব্লু বাটারফ্লাই পি ফ্লাওয়ার বা লিখতে পারো ব্লু ক্লিটোরিয়া। এই সেন্টেন্সটা কিন্তু পাস্ট টেন্সে বলা আছে, আমি পাস্ট টেন্সে লিখেছি could not দিয়ে, he could not explain to anyone বা he could never make someone feel, যেটা আমি বললাম এটা তোমার পাস্ট টেন্সে could use করে এটা সেন্টেন্সটা আমি লিখেছি, আর বাকিগুলো তো সবই হচ্ছে কমা কমা দিয়ে যোগ করা রয়েছে। আর what he liked most, এই যে ক্লজটা what he liked most, এটাও পাস্ট ইনডিফিনিট। পরের এই সেন্টেন্সটাও অনেকটাই বড়, তাই আমি এটা দুটো বা তিনটে ভাগ করে নিয়েছি। সেন্টেন্সটাই প্রথমে বলছে ঘরে থাকিতে তার মোটেই ইচ্ছে হয় না, He had no craze to stay indoors, তো ঘরে থাকিতে মোটেই ইচ্ছে হয় না, he had no craze to stay indoors. বা তোমরা এটাও লিখতে পারো he never craves to stay indoors, তার কোনো রকম ঘরে থাকার ইচ্ছা নেই, he never craves to stay indoors. বা তোমরা এটাও লিখতে পারো staying indoors cup of tea, idioms is not his cup of tea, মানে সেটা সে পছন্দ করে না, তাহলে staying indoors is cup of tea.
Was not his. Was not his.
এই সেন্টেন্সটা আমি লিখেছি কিন্তু পাস্টে, has have past form had, তাই হ্যাড দিয়ে he had no craze বা he never craved to stay indoors বা staying indoors was not his cup of tea, সব পাস্টেই লিখেছি। একটা হ্যাড দিয়ে staying indoors was not his cup of tea, এটাও পাস্টে বি ভার্বে, আর he never ক্রেভড এটা সিম্পল পাস্ট ইউজ করে। কমা দিয়ে বলছে ভারী মজা হয় যদি বাবা তাহাকে বলে খোকা তুমি শুধু পথে পথে বেরিয়ে বেড়াও। It would be so much fun if his father told him, যদি তার বাবা তাকে বলে তাহলে it would be so much fun, ভারী মজা হয়, ইফ যদি his father told him খোকা son you just roam on the path, তুমি শুধু পথে পথে বেরিয়ে বেড়াও, you just roam on the path, বা লিখতে পারো you just stroll on the path, মানে পথে পথে কোনো উদ্দেশ্যহীন হয়ে ঘুরে বেড়ানো। বা তোমরা এটাও লিখতে পারো it would be a intense pleasure বা আটার প্লেজার ফর হিম, তার পক্ষে খুব আনন্দ বা মজা হয়, it would be utter pleasure or intense pleasure for him if his father told him, যদি বাবা তাকে বলে you should be a bohemian, তুমি ভবঘুরে হয়ে যাও বা শুধু ঘুরে ঘুরে বেড়াও, you should be a bohemian, bohemian মানে ভবঘুরে বা ঘুরে ঘুরে বেড়ানো।
তাহলে এই সেন্টেন্সটা আমি কিন্তু লিখেছি, যদি পুরো প্যাসেজটাই আমি পাস্টটাই করছি তো পাস্টটাই লিখেছি। ভারী মজা হয়, it would be so much fun বা it would be intense pleasure for him, would be দিয়ে
বি ভার্ব ইউজ করে।
উইলের পাস্ট ফর্ম উড, উড দিয়ে। আর পরের সেন্টেন্সে যেহেতু ছেলেকে বলছে খোকা তুমি তো বেরিয়ে বেড়াও, ডিরেক্ট সেন্টেন্স, তো you just stroll বা roam on the path, present indefinite. যেহেতু এটা একটা সাজেশন তো তুমি বেরিয়ে বেড়াও, তাই should use করে লিখতে হয়, তাই লিখেছি you should be a bohemian, তুমি এইভাবে বেরিয়ে বেড়াও, you should be a bohemian. তারপরে কমা দিয়ে বলা আছে তা হইলে এই রকম বনফুল ঝোলানো ছায়াছন্ন পথের তলা দিয়ে ঘুঘু ডাকা দূরে বনের দিকে চোখ রাখিয়া এইরকম মাটির পথ বাহিয়া শুধুই হাঁটে, শুধুই হাঁটে। তাই তাহা হইলে এটা কিন্তু কমা দিয়েই বোঝানো হয়ে গেছে, যেহেতু আমি আগে it would be use করেছি। তাহলে the path going through under the shade enshrouded with the hanging wild flowers and wild thickets. তাহলে এরকম বনফুল ঝোলানো ছায়াছন্ন পথের তলা দিয়া, the path going through under the shade enshrouded with the hanging wild flowers and wild thickets. এটাও কিন্তু আমি পার্টিসিপল ইউজ করে লিখেছি। ঘুঘু ডাকা দূরে বনের দিকে চোখ রাখিয়া, তাহলে keeping his sight fixed in the farthest jungle where the doves cooing, যেখানে ঘুঘু ডাকছে। কিপিং his site বা কিপিং his eyes fixed, চোখ রাখিয়া, ইন the farthest forest বা ফারদেস্ট জাঙ্গল, দূরে বনের দিকে, হোয়ার the doves cooing, যেখানে ঘুঘু ডাকছে। এটাও পার্টিসিপল ইউজ করে আমি যোগ করেছি, কিপিং his site বা আইস ফিক্সড। আর এরকম মাটির পথটি বাইয়া সে শুধুই হাঁটে, শুধুই হাঁটে। He just kept on walking, শুধুই হাঁটে, হাইফেন দিয়ে just walking through such an unmetalled road, এরকম মাটির পথ দিয়ে। তাহলে he just kept on walking, just walking through such an unmetalled road, এরকম মাটির রাস্তা দেয়া, সাচ অ্যান আনমেটাল রোড মানে মাটির রাস্তা। এটাও আমি আবার সেই রকমভাবেই কমা দিয়ে যুক্ত সেন্টেন্সে যোগ করেছি, he just kept on walking, এটা আবার পাস্ট ইনডিফিনিটে লিখেছি। The final sentence is, মাঝে মাঝে হয়তো বাঁশবনের কঞ্চির ডালে শর শর শব্দ, বৈকালের রোদে সোনার সিঁদুর মাখানো, আর মাঝে মাঝে রং বেরঙের পাখির গান। It might sometimes be the rustling sound of the wattle branches in the bamboo trees. তাহলে মাঝে মাঝে হয়তো, তাই জন্য সামটাইমস নিয়ে এসেছি। আর এখানে কোনো রকম কর্তা বলা নেই, তাই জন্য এখানে আমি ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে লিখতে হবে, তাই দিয়ে লিখলাম it might sometimes be the rustling sound, সরসর শব্দ, অফ the wattle branches, কঞ্চির ডালের, ইন the bamboo trees বা বাম্বু প্ল্যান্টস, বাঁশ গাছের। বৈকালের রোদে সোনালি সিঁদুর ছড়ানো বা মাখানো, এটা আমি লিখেছি the scattered afternoon sunlights taking the hue of golden vermilion. তাহলে ছড়ানো বা মাখানো, the scattered afternoon Sunlight, বিকালের ছড়ানো রোদ, টেকিং the Hugh, কি কালার নিচ্ছে, taking the hue of golden vermilion, সোনালি সিঁদুরে ছড়ানো, taking the hue of golden vermilion. আর নানা রং বেরঙের পাখির গান, and the songs of various colourful birds. এই সেন্টেন্সটা কিন্তু কোনোরকম কর্তা ছাড়া, কর্তাকে ঊর্ধ্ব রেখে বলা হয়েছে যে কর্তা মাঝে মাঝে এগুলো, মানে যে ব্যক্তি রয়েছে সে মাঝে মাঝে এগুলো শুনতে পায়। তাই আমি ইট মাইট সামটাইমস বি দিয়ে শুরু করলাম। বা তোমরা এরকমভাবেও লিখতে পারো কর্তাকে নিয়ে এসে, সামটাইমস he might here, মাঝে মাঝে সে শুনতে পায়, sometimes he might hear the rustling sound of the wattle branches in the bamboo trees, বৈকালের রোদে সোনার সিঁদুর ছড়ানো, comma see the scattered afternoon sunlight taking the hue of golden vermilion. সে দেখে, দেখছে, প্রথমটা হচ্ছে hear, see, and listen the songs of various colourful birds, এবং শোনে বিভিন্ন রকম পাখির গান, listen the songs of various colourful birds.
সেন্টেন্সটা আমি মাইট দিয়ে মডেল ইউজ করে পাস্টে করেছি।
So my dear students, এই ছিল আমার আজকের video translation from WBCS Mains 2023, translation number 2। Second translation WBCS Mains 2023-এর তোমার সাথে পুরোপুরি আলোচনা করলাম। তো তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো তো সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও to get further notification from my channel. So my dear students, আজ এ পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video again.